৩৭১তম বর্ষের গাজন মেলা বৈতলে। যুগ যুগ ধরে চলেছে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের শ্রী শ্রী বাঁকারাই শিব ঠাকুর জিউয়ের গাজন মেলা। রয়েছে অনেক ইতিহাস এই গাজন মেলাকে ঘিরে, যা অতীতের পাতায় দাগ রেখে গিয়েছে যত্ন করে। এই গাজনের উৎপত্তি তো শুনবো আমরা, সঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে কি কি পরিবর্তন এসেছে তাও আপনাদের সামনে তুলে ধরবো আমরা। গুটিকতক ভক্তদের সমাগমে এই গাজন তৎকালীন সময়ে শুরু হয়েছে 1726 সালে। আজ তার ছবি একটু অন্যরকম। চারিদিকে দোকান, খাবার থেকে ঘরোয়া জিনিসপত্র আছে। শিশু বালকের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সমসাময়িক খেলার সরঞ্জাম। আজ সকাল থেকে বিশাল পূজাপাঠ, জল ঢালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সনাতনী নিয়ম নীতি মেনে অনুষ্ঠান চলেছে। ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রশাসনের সহযোগিতা এবং মেলা কমিটির ঐকান্তিক প্রচেষ্টায় মেলা ভালোভাবেই চলছে, যা নজিরবিহীন। চলুন এই বিষয়ে কি বললেন সহ সম্পাদক সাধন সাঁতরা ও পুরোহিত দিলীপ সাঁতরা, শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভিয়ার রিপোর্ট, News10 Bangla.
এটা মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল 1726 সালে। তখন বহু যুগ আগে, বহু যুগ আগে তখন মানুষ ওই পশ্চিমে একটা আমাদের পাড়া আছে, ওই পাড়াটার নাম পশ্চিমে আমাদের ওই বালুবিল আছে, ওই গ্রামের কিছু লোক তখনকার দিনে ওই গাজনপুকুর ঘাট ছিল আমাদের একটা, ওই ঘাটে ঘাটুবন ছিল, ঘাটুবনে একটা পাথরের মূর্তি ছিল, ওরা নিয়ে আসছিল। তখন এই জায়গাটার পরিবেশটা ছিল জল ঝোড় জঙ্গল ঘাটুবনে। তারা এসে তখন ওরা বিশ্রাম নিচ্ছিল আর কি, রেস্ট নিচ্ছিল। তারপরে দেখতে পাচ্ছি পাথরটা তুলতে পারছি না, সেই থেকে এখানে প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ, প্রতিষ্ঠা সেই থেকে এখানে প্রতিষ্ঠা হয়েছে। আমাদের 371তম। নতুনত্ব হচ্ছে আমাদের মেন হচ্ছে কমিটি, আমরা যে দোকান বানিয়ে বা এই সমস্ত লাইটিং এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ আমাদের মেলায় জমায়েত করে, আনন্দ উপভোগ করে। মেলাটা আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি যাতে আরো বৃহত্তর করা যায়। বিভিন্ন রকম মানুষের কাছে সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করব যাতে আরো বৃহত্তর আমরা করতে পারি। আমাদের বাবা বাঁকারাই শিব ঠাকুরজির 28টি পাড়া আছে। এই 28টা পাড়ার মধ্যে আমাদের চাঁদা হিসাবে এবং মেলা যে সমস্ত আগত দোকানদার যারা আসছেন তাদের কাছ থেকে আমরা চাঁদা হিসাবে নিয়ে আমাদের এইভাবে আমাদের মেলা অনুষ্ঠানটা চলে। আমরা 1240। আমাদের ভক্তদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা থাকে না, কারণ পুজোটা আমাদের শুরু হয় 10টা, কোনোদিন 12টা, কোনোদিন 9টার পর শুরু হয়। এর জন্য আমরা ভক্তবৃন্দদের জন্য আমরা কোনো ব্যবস্থা রাখতে পারি না। শুধু পুজোটা আমরা ঠিক টাইমে ওদিকে পরিষেবা দিয়ে রাখি। তার জন্য আমাদের যে কোনো ঘটনা যদি ঘটে যায়, শ্রী দুর্গা নার্সিংহোম ওনারা আমাদেরকে যোগাযোগ করে গেছেন এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে গেছেন। আবার পয়লা বৈশাখের একটা মেডিকেল ক্যাম্প করবে, ওই ক্যাম্পেতে বলেছে চিকিৎসা করানোর মানুষজন। বলতে আমরা যদি কোনো কারণে আমাদের দুর্ঘটনা ঘটে মানুষের ক্ষেত্রে, তাহলে আমাদের জনগণের ক্ষেত্রে আমাদের এই সামনে আমাদের 100 মিটারের মধ্যে আমাদের সুকুমার ডক্টর পালি আছে, ওনার সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং কাছেই কোনো কিছু অসুবিধা হলে আমরা ওনার কাছে নিয়ে যাই, আমাদের চিকিৎসাটা আপাতত করে দেবে। আমাদের ফায়ার ব্রিগেডে, বিষ্ণুপুর ফায়ার ব্রিগেডের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওনারা বলেছেন আমরা পারমিশন করানোর সময় এবার ওনার কাছ থেকে আমরা কন্ট্যাক্ট নাম্বার নিয়েছি, বলেছে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবে। আইনি জটিলতা আমাদের পুলিশ প্রশাসন এখন এসে উপস্থিত আছেন, আবার ওনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন, ওসি পর্যন্ত আমাদের এই মেলাতে এখন এসে উপস্থিত হয়েছে।
আপনার নাম?
সাধন সাঁতরা, আমি মেলা কমিটির সহ সম্পাদক।
কি দায়িত্ব আছে?
ঐতিহ্য যে সমস্ত মানুষ এখানে আসে, ধর্ম সব ধর্ম নির্বিশেষে, মানে কেবল জাত পাতের কোনো ব্যাপার নেই এখানে, সবাই একসাথে আনন্দ উপভোগ করি আমরা, সমস্ত জাতি আমরা দেখি আনন্দ উপভোগ করি।
এই বছর অর্থাৎ 2025 সালে ভক্তের
প্রায় 1200, 1200 থেকে 1300, তার মধ্যে মহিলা ভক্ত 500, এবং মহিলা ভক্ত 500 আছে। এটা একটা মানে আমাদের ঐতিহ্য।
দোকানপাট কেমন চলছে বলে মনে হয়?
তোমরা আপনার প্রায় আছে 300, 300-400 ভক্ত আছে। এটা আমরা আরো চেষ্টা করছি যে আরো উন্নত থেকে আরো উন্নত করার চেষ্টা করছি। হ্যাঁ, যদি কোনো একটা স্পন্সর পাই মানে তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হতো। আমরা এখন পর্যন্ত কোনো স্পন্সর পাইনি, আরো ভালো হয় সেটা। হ্যাঁ,
উৎপত্তি হলো কিভাবে?
উৎপত্তি হলো যে এখানে একটা আগে তো বন জঙ্গলের ব্যাপার ছিল, কিন্তু সেখানে একটা পুকুর পড়ে, গাজন পুকুরের পাড়েতে একটা পাথরের উপরে একটা গায়ের গরুর মানে একটা গাভী একটা দুধ দিতে শুরু করেছিল। সেই দেখেই আমাদের এখানে সেই পাথর থেকে এখানে সৃষ্টি হয়েছিল। পাথর আনতে চেষ্টা করেছিলাম, পাথর এখানে বসেছিল, তারপর সেখান থেকে আমাদের এই পুজোর উৎপত্তি।
এখনো পর্যন্ত কি কোনো বাধার সম্মুখীন হয়েছে মেলা?
না না, আমরা সেরকম কিছু বাধা করতে হয়নি, কারণ আমরা তো জানি যে আমরা সকল ধর্ম নিয়ে আমরা এই পুজোটা করছি, তো সেখানে কোনো মানে বাধা সৃষ্টি হতে হয়নি আমার এখন পর্যন্ত আমাদের। অবশ্যই অবশ্যই এটা আমরা মানে কি বলবো, সারা জীবন চালিয়ে যেতে ইচ্ছুক আমাদের, যাতে কোনোদিন আর বন্ধ না হয়।
আপনার নাম?
দিলীপ সাঁতরা।
কি দায়িত্ব আছে?
হ্যাঁ, আমি এখানে মানে ব্রাহ্মণ কমিটি পুরোহিত প্রিস্ট আছি।